রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের স্বরূপ গ্রন্থ থেকে পাঠ। আজকের প্রবন্ধ সাহিত্য ও সর্বসাধারণ, পাঠে অরুময় চক্রবর্তী। যেখানে আর্টের উৎস, সেখানে গুণী ও গুণজ্ঞদের ভাবের উচ্চ শিখর। সেখানে সকলেই অনায়াসে পৌঁছবে এমন আশা করা যায় না। সেইখানে নানা রঙের মেঘ জমে ওঠে। সেই দুর্গম উচ্চতায় মেঘ জমে বলেই তার বর্ষণের দ্বারা নিচের মাটি উর্বরা হয়ে ওঠে। অসাধারণের সঙ্গে সাধারণের যোগ এমনি করেই হয়, উপরকে নিচে বেঁধে রেখে দিলে হয় না। যারা রসের সৃষ্টিকর্তা তাদের উপর যদি হাটের ফরমাস চালানো যায় তাহলেই সর্বনাশ ঘটে। ফরমাস তাদের অন্তর্যামীর কাছ থেকে। সেই ফরমাস অনুসারে যদি তারা চিরকালের জিনিস তৈরি করতে পারে তাহলেই আপনি তার উপর সর্বলোকের অধিকার হবে। কিন্তু সকলের অধিকার হলেই যে হাতে হাতে সকলে অধিকার লাভ করতে পারে, ভালো জিনিস এত সস্তা নয়। বসন্তে যে ফুল ফোটে সে ফুল তো সকলেরই জন্যে, কিন্তু সকলেই তার মর্যাদা সমান বোঝে এই কথা কেমন করে বলবো? বসন্তে আমের মুকুলে অনেকেরই মন সায় দিলে না বলেই কি তাকে দোষ দেব? বলবো তুমি কুমড়ো হলে না কেন? বলবো কি গরিবের দেশে বকুল ফুল ফোটানো বিড়ম্বনা, সব ফুলেরই বেগুনের ক্ষেত হয়ে ওঠা নৈতিক কর্তব্য। বকুল ফুলের দিকে যে অরসিক চেয়ে দেখে না, তার জন্যে যুগ যুগান্তর ধরেই বকুল ফুল যেন অপেক্ষা করে থাকে। মনের খেদে এবং লোকহিতৈষীদের তাড়নায় সে যেন কচুবন হয়ে উঠবার চেষ্টা না করে। গ্রিসে সর্বসাধারণদের জন্যে সফোক্লিস এস্কিলাসের নাটক রচিত ও অভিনীত হয়েছিল, কেবল বিশিষ্ট সাধারণের জন্যে নয়। সেখানকার সাধারণের ভাগ্য ভালো যে তারা কোনো গ্রিসীয় দাসুরায়ের শরণাপন্ন হয়নি। সাধারণকে শ্রদ্ধাপূর্বক ভালো জিনিস দিতে থাকলে ক্রমশই তার মন ভালো জিনিস গ্রহণ করবার উপযুক্ত হয়ে ওঠে। কবিকে আমরা যেন এই কথাই বলি, তোমার যা সর্বশ্রেষ্ঠ তাই যেন তুমি নির্বিচারে রচনা করতে পারো। কবি যদি সফল হয় তবে সাধারণকে বলবো যে জিনিস শ্রেষ্ঠ তুমি যেন সেটি গ্রহণ করতে পারো। যারা রূপকার, যারা রসস্রষ্টা, তারা আর্টের সৃষ্টি সম্বন্ধে সত্য অসত্য, ভালো মন্দ এই দুটি মাত্র শ্রেণীভেদই জানে। বিশিষ্ট সাধারণের পথ্য ও ইতর সাধারণের পথ্য বলে কোনো ভেদ তাদের সামনে নেই। শেক্সপিয়ার সর্বসাধারণের কবি বলে একটা জনশ্রুতি প্রচলিত আছে, কিন্তু জিজ্ঞাসা করি, হ্যামলেট কি সর্বসাধারণের নাটক? কালিদাস কোন শ্রেণীর কবি জানি নে, কিন্তু তাকে আপামর সাধারণ সকলেই কবি বলে প্রশংসা করে থাকে।
জিজ্ঞাসা করি, যদি মেঘদূত গ্রামের দশজনকে ডেকে শোনানো যায়, তাহলে কি সেই অত্যাচার ফৌজদারি দণ্ডবিধির আমলে আসতে পারে না? সর্বসাধারণের মোক্তার যদি কালিদাসের আমলে বিক্রমাদিত্যের সিংহাসন বেদখল করে কালিদাসকে ফরমাসে বাধ্য করতেন, তাহলে মেঘদূতের জায়গায় যে পদ্যপাঠ তৈরি হতো, মহাকাল কি সেটা সহ্য করতেন? আমাকে যদি জিজ্ঞাসা করো এ সমস্যার মীমাংসা কি, আমি বলবো মেঘদূত গ্রামের দশজনের জন্যেই, কিন্তু যাতে সেই দশজনে মেঘদূতে নিজের অধিকার উপলব্ধি করতে পারে তারই দায়িত্ব দশোত্তর বর্গের লোকের। যে দশজন মেঘদূত বোঝে না তাদের খাতিরে মেঘদূতের বদলে পদ্মভ্রমরের পাঁচালিতে সস্তা অনুপ্রাসের চকমকে ঠোকা কবির দায়িত্ব নয়। কৃত্রিমতা সকল কবি সকল আর্টিস্টের পক্ষেই দূষণীয়, কিন্তু যা সকলে অনায়াসে বোঝে সেটাই অকৃত্রিম, আর যা বুঝতে চিত্তবৃত্তির উৎকর্ষ সাধনের দরকার সেটাই কৃত্রিম। এ ধরনের কথা অশ্রদ্ধেয়। সর্বসাধারণকে আমরা মনে অশ্রদ্ধা করি বলেই রসের নিমন্ত্রণ সভায় আমরা বাইরের আঙিনায় তাদের জন্যে চিঁড়ে দইয়ের ব্যবস্থা করি। সন্দেশগুলো বাঁচিয়ে রাখি যাদের বড়লোক বলি তাদের জন্যে। শিশুদের আমরা অশ্রদ্ধা করি বলেই শিশু সাহিত্যের রচনার ভার গোয়ার সাহিত্যিকদের উপর। তারা ছেলে মানুষের ন্যাকামি করাকে ছেলেদের সাহিত্য বলে মনে করে। আমি ছেলেদের শ্রদ্ধা করি, এই জন্যে আমি আমাদের বিদ্যালয়ে যখন ছেলেদের পড়াই তখন তাদের জন্য যথার্থ সাহিত্যেরই আয়োজন করি, এমন সাহিত্য যা আমাদের সকলেরই ভোগের জন্য। অবশ্য আমাকে চেষ্টা করতে হয় যাতে শিশুরা এই সাহিত্যের রস বুঝতে পারে। এই চেষ্টা করে আমি বিফল হয়েছি তা বলতে পারিনি। শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের স্বরূপ গ্রন্থ থেকে পাঠ। প্রবন্ধের শিরোনাম ছিল সাহিত্য ও সর্বসাধারণ। পাঠিয়েছিলাম আমি অরুময় চক্রবর্তী।